ভালো, এই 10 নম্বরে এই খবর ভালো, এই এমপি হবে, এই স্বতন্ত্রতে, এই শুভ, এই জোয়ার উঠছে, এই সব জায়গাতে এই একই কথা, এই শুভ ভাই, এই তরুণ নেতা, এই স্বচ্ছ নেতা, এই যোগ্য নেতা, এই সবাই ধরো, এই জোরছে বলো, এই পুরুষগুলা, এই তালি মারো, এই জোরে ধরো, এই স্বচ্ছ নেতা, এই স্বচ্ছ মার্কা, এই জোরে ধরো, এই স্বচ্ছ নেতার, এই স্বচ্ছ প্রতীক, এই জোরে ধরো, এই মেলান্দতে এই খবর ভালো, এই মাদারগঞ্জে এই খবর ভালো, এই ইসলামপুরে এই খবর ভালো, এই মামুদপুরে এই খবর ভালো, এই মেলান্দতে এই খবর ভালো, এই জোরে ধরো, এই জোরছে বলো, এই সবাই ধরো, এই খবর ভালো, এই
এই আরেকটু, এই তাড়াতাড়ি, আপনারা একটু তাড়াতাড়ি আগে যান।
আপনি কেবল দেখলাম আমি।
ভালো। হ্যালো, এই খবর আছে, ও মার্কা ডাকে আরো ছেড়ে আইসা পড়ছে, এক তালে এক সুরে, জোরসে বলো, আরো জোরে, মেলান্দরে বাজারে থেকে সবাই বলো, আরো জোরে, এক সুরে, মার্কা ডাকে, শুভ ভাইয়ের মার্কা ভালো, জোরসে বলো, এক সুরে।